হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে সাদর আমন্ত্রণ। তো ভিডিওর যে ফার্স্টে যে থাম্বনেইল ভিডিওর আপনার যে হাইলাইটস এগুলো দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা আমি কি নিয়ে করব। আজকে ভিডিওটা আমি যেটা আছে, যেহেতু অনেকদিন পর আমি ইনফরমেশন ভিডিও নিয়ে আসতেছি, তো সবচেয়ে যে হট টপিক যেটা জিনিস চলতেছে আপনার ক্রোয়েশিয়া নিয়ে অনেক রুমার চলতেছে, অনেক গুজব চলতেছে। আর অনেকে বলতেছে পারমিট বের হবে না, অনেকে বলতেছে জাগরেব থেকে কোনো পারমিট বের হবে না, অনেকে বলতেছে ভিসা বন্ধ করে দিবে। আসলে সত্য ঘটনাটা কি সেইগুলো আমি জানার চেষ্টা করি। মোটামুটি আমি ভালো একটা ইনফরমেশন নিছি। আমি পুরোপুরি জিনিসটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতেছি। আপনারা ঘাবড়ানোর কোনো কিছু নেই, প্যানিক হওয়ার কোনো কিছু নেই, যেটা সত্য আমি সেটাই বলতেছি, ঠিক আছে? তো আমি মেইন টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে সবার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটাতে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে দেখার পরে তাহলে আরো কেউ যাতে দেখার সুযোগ পায় সেই জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, ঠিক আছে? চলেন আমি মেইন টপিকে চলে যেতেছি। বন্ধুরা, এখন জানুয়ারি মাস চলতেছে। তো জানুয়ারি মাসের একদম ফার্স্টের দিকে আমি একটা গ্রুপ আছে ক্রোয়েশিয়া হেল্পলাইন গ্রুপ, সেই গ্রুপের মধ্যে একটা ছেলে পোস্ট করছে এবং ছেলেটা খুবই ভদ্র একটা ছেলে, আমি জানি, ঠিক আছে? এই ছেলেটা অনেকদিন ধরে আপনার ক্রোয়েশিয়াতে থাকে, আহ মোটামুটি লং টাইম ধরে। ওর সাথে যেই ছেলেগুলো ছিল, ছেলের বয়স খুব কম, ঠিক আছে? ছেলে ওর সাথে যেগুলো ছিল আশেপাশে গুলো সব ইতালি, ফ্রান্সের ভাইয়া টাইগা ওখানে মোটামুটি এখন কাজ করতেছে, কিন্তু ও আপনার ক্রোয়েশিয়াতে সেটেল হয়ে গেছে আর কি, ক্রোয়েশিয়াতে রয়ে গেছে। তো একটা আপনার পোস্ট করছিল যে এখানে আহ জাগরেব সিটিতে এখন থেকে নাকি আর পারমিট ইস্যু করবে না, ঠিক আছে? কারণ বাংলাদেশি মানুষ যে হারে যে অনুপাতে ভিসা পাইছে ওই অনুপাতে সেভেন্টি পার্সেন্ট মানুষই নাকি থাকে না। তো কথার সত্যতা আসলে কতটুকু সেটা আমি মোটামুটি একটা নিউজ একটা নিছি, একটা আপডেট নিছি। তো এখানে আমার এক ফ্রেন্ড আছে যে স্পেনের মানে স্প্যানিশ নাগরিক আর কি, স্প্যানিশ সিটিজেন আছে এবং ওর পাসপোর্টও আছে। তো কিছু কাজ কাম করে আর কি। তো গেছিল মাঝখানে ভিজিটে গেছিল এখানে। তো এখানে মোটামুটি দুই চারটা কোম্পানির সাথে কথা বলার পরে এবং লয়ারের সাথে কথা বলার পরে ওরা বলতেছে যে এই এরকম ধরনের কোনো নিউজ তো আমিও শুনি না, আমরা শুনি, তোমরা কোথা থেকে পাও? হ্যাঁ, ঠিক আছে। তো মোটামুটি বলা যাইতেছে যে মানে জাগরেবের থেকে যেই কোম্পানিগুলো বা লয়ারগুলো ওরা বলতেছে যে মোটামুটি এই জিনিসটা একটা ফেক নিউজ বা ফেক একটা গুজব আর কি, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে এখানে আগের মতো অহরহ আপনার পারমিট দিব, বা অনেকে বলতেছেন যে ভিসা বন্ধ হয়েছে, ভিসা বন্ধ হয় না, ভিসা রিসেন্টলি অনেক মানুষ ভিসা পাইছে, কাতার থেকে ভিসা পাইছে, হ্যাঁ, কিন্তু মাঝখানে রিজেকশন অনেক গেছিল। আমার এক পরিচিত এজেন্সি আছে, এক বড় ভাই আছে, ঠিক আছে, ওনারও ভিসা অলমোস্ট প্রায় ছয়টা ভিসা রিজেকশন গেছে, আর একই কোম্পানি, ঠিক আছে, এবং আর পাঁচটার এখন তো রেজাল্ট আসলে ওগুলো ইন প্রসেসে আছে। তো কি অবস্থা দেখা যায়, এবং ওগুলোর সাথে সাথেও মনে করেন যে কাতার থেকে মানে একদম ডিসেম্বরের কথা বলছি, কাতারের থেকে, দুবাই থেকে, ইভেন বাংলাদেশ থেকে, নেপাল থেকে অনেকগুলো ভিসা রিজেকশন গেছে। ইভেন কিন্তু আবার নেপাল থেকে কিন্তু অনেকগুলো ভিসা অ্যাপ্রুভও হয়েছে, ঠিক আছে। এখন এটা অনেক সময় হয় ভিসা রিজেকশন যায়, ভিসা মনে করেন যে অ্যাপ্রুভ হয়। তো এখানে যেই আমি যেই এই ভাইটার কথা বলতেছি, ওইখানে কোম্পানির যে ভিসাগুলো রিজেকশন গেছে ওগুলো রিজেকশনের কারণ আছে, ওগুলো রিজেকশনের কারণ আছে ওই কোম্পানির অ্যাকাউন্ট ব্লক ছিল, যেটা সত্য কথা, বুঝতে পারছেন? অ্যাকাউন্ট ব্লক ছিল। একটা কোম্পানি ক্রোয়েশিয়ার যে ভিসা ডিসিশনটা আপনাকে মানতে হবে, ক্রোয়েশিয়ার ভিসা ডিসিশনটা কিন্তু আপনার এম্বাসি ফুললি দেয় না, ফরেন মিনিস্ট্রিরও এখানে হাত আছে, ঠিক আছে? তো এখানে কোম্পানি যখন ইনকোয়ারি করে দেখে যে কোম্পানির অ্যাকাউন্ট ব্লক, এটা স্বভাবতই আপনার ভিসা দিবে না, এটা আপনার অ্যাকসেপ্ট করতে হবে। ইভেন যারা অন্যান্য মানে আমি তো এগুলো আমার দেখার মতে পাঁচ ছয় জনের কথা বলতেছি, বাকি সাইডে যারা রিজেকশন আছে দেখা গেছে ওগুলো যদি কোম্পানি ইনকোয়ারি করা হয় তাহলে কোম্পানিতে কোনো না কোনো সমস্যা আছে, এই জন্য হয়তো ভিসা দিবে না। কিন্তু ভিসা যে একদম বন্ধ করে দিছে এটা কোনো কথা না, এটা কোনো অফিসিয়ালি কোনো নিউজ না আসা পর্যন্ত আপনার এগুলো কোনো কিছুতে কোনো কিছুতে গুজবের মধ্যে কান দেওয়ার দরকার নেই। তারা চেষ্টা করতেছিলেন, চেষ্টা করতে থাকেন, কিন্তু হ্যাঁ এই দুই হাজার চব্বিশ সালের একটা ছিল ক্রোয়েশিয়ার জন্য একটা টোটালি গোল্ডেন সময়, এটা মানতে হবে। যেই হারে পারমিট দিছে, যেই হারে মনে করেন ভিসা দিছে, এখন কিন্তু দুই হাজার পঁচিশ সালে অতটা পারমিট বা অতটা ভিসা মানে ভিসার যে আপনার কোটা আছে অতটা কিন্তু তারা কিন্তু দিবে না। এখন থেকে মানে মোটামুটি দেখেন ওই যে পোল্যান্ডের মধ্যে এখন হয়তো বা day by day day by day পোল্যান্ডের সিচুয়েশনের মধ্যে হয়তো বা ক্রোয়েশিয়া মনে করো চলে যাবো। কি জন্য চলে যাবো? এখানে আমাদের কৃতকর্ম, আমরা যে বাঙালি আছে আমাদের কৃতকর্ম। এখানে এই ক্রোয়েশিয়াটা মূলত ট্রানজিট হিসেবে বানিয়ে রাখছে। ক্রোয়েশিয়ার ভিসা পায়া ক্রোয়েশিয়া তো ফ্লাই করে না এমন কোনো এমনও লোক আমি দেখছি, ঠিক আছে? ওইখান থেকে মনে করেন যে ইতালিতে ফ্রান্সে চলে গেছে। এখানে যে আপনার মনে করেন যে যদি এরা সার্ভে তো করছে এবং করবে, আবার ফিউচারে সার্ভে করবে, ঠিক আছে? তো দুই হাজার চব্বিশে যেই হারে আপনার মনে করেন যে ভিসা দিছে ওই অনুপাতে ওই ওদের দেশে ওরকম লোক নাই, এবং একটা কোম্পানিতে যতগুলো আপনার সার্কুলার অনুযায়ী পারমিট দিছে, ভিসা দিছে, তো ওই কোম্পানি থেকে মনে করেন যে সরকার আনুপাতিক মানে ওই আনুপাতিক হারে ট্যাক্স পায়নি, সরকারের খাতে মনে করেন ট্যাক্স দেয়নি। তো এখন সরকারের এই ভিসাগুলো দিয়ে সরকারের লাভটা কি? সরকারের আমার আপনার ভিসা দিয়ে বাংলাদেশের মানুষদের ভিসা দিয়ে লাভটা কি বলেন? মনে করেন যে একশো একশো মানুষ মনে করেন যেখানে ভিসা পাইছে একশো জনের মধ্যে আশি জন এখানে থাকে নাই। তা আশি একশো জনের মধ্যে যদি পঞ্চাশটা মানুষের যদি ট্যাক্স চলে যেত গভর্নমেন্টের আন্ডারে, মানে গভর্নমেন্টের খাতে আর কি, সরি, ঠিক আছে, তাহলে তো আপনার গভর্নমেন্টের আরো ই হইতো যে না এখানে আমার ট্যাক্স আসতেছে, আমি ভিসা দিলে আরো লোক আনলে আমার ওরা কাজ করলে আমার ইসের মধ্যে ফান্ডের মধ্যে আমার সোশ্যাল ফান্ডে আরো ট্যাক্স ঢুকবো। তো এইখানে এই সিচুয়েশনটা এরকম হয়েছে, মানে আগে যেরকম একটা ইজি ব্যাপার স্যাপার ছিল ওরকম ইজি ব্যাপার না। কিন্তু ভিসা বন্ধ হয়নি, পারমিটও বন্ধ হয়নি, জাগরেব থেকেও পারমিট বন্ধ হয়, আর জাগরেব থেকেও তো এমনি পারমিট মনে করেন যে বের হইতে অনেক সময় লাগে। এই যে আমি এখন যে সময়টা আমি ভিডিওটা করতেছি এর মধ্যে কিন্তু রিসেন্টলি কিন্তু অনেকে পারমিট পাইছে। হ্যাঁ, আর এই গুজবটা ছড়াইছিল মেইন যে এই যে পারমিট দিব না বা ভিসা বন্ধ করছে এই দিব না, এগুলো গুজবটা ছড়াইছে এগুলো পলিসি পাবা, এটা আপনারা বুঝে নিন। পলিসি বিমার নাম মানে ছবি সহকারে একটা হোয়াটসঅ্যাপের একটা স্ক্রিনশট মনে করেন আসছে, এবং ওই পলিসি পাবারে আবার পোস্ট আসছে, আমি আজকে আঠারোটা পারমিট রিসিভ করলাম। তো আঠারোটা পারমিট রিসিভ করলে তো পারমিট তো আসতেছে, ঠিক আছে। ভিসার যেটা রেজাল্ট দুই হাজার পঁচিশের যে রেশিও, এটা আপনারা সবাই জানতে পারবেন, আমরাও জানতে পারবো যখন আরো দুই তিন মাস যাক ভিসার রেজাল্টগুলো আসুক, তারপর আমরা দেখতে পারবো যে আসলে ভিসা কি অনুপাতে দিতেছে। এখন আপাতত গুজবে কান দেওয়ার দরকার নাই। যদি কোনো হ্যাঁ, তবে আপনারা কোনো একটা জায়গায় পারমিট নেওয়ার আগে বা কোম্পানির নামটা ভালো করে যাচাই বাছাই করে নিন যে কোম্পানিটার কতটুকু অ্যাক্টিভিটি আছে বা কোম্পানিটা কত সালে হয়েছে। এখন কিন্তু আর ওই যে আগে যেভাবে আমরা বলি যে কন্ট্রাক্টে ভিসা, কন্ট্রাক্ট ভিসা বলতে কি, এখানে মনে করেন একটা কোম্পানি খালি পারমিট বের করছে, কোনো মতে আপনার পারমিট বের করে কোনো মতে খালি ভিসাটা করাই দিছে, কোম্পানি আপনার কোনো রেসপন্সিবিলিটি নেয় নাই, কোনো কাজ দেয় নাই, কোনো কিছু দেয় নাই, এই জন্য আপনি অন্য দেশে চলে যেতে বাধ্য হয়েছেন। এরকম কোম্পানিগুলো ফাইন্ড আউট করতেছে, ওইখানে লয়াররাই বলছে, ঠিক আছে। এরকম কোম্পানি থেকে পারমিট এখন আর তেমন একটা সহজে দিবে না, আর দিলেও ভিসাটা মনে করেন যে দিবে না, এবং ভিসা দিলেও আগে ইনকোয়ারি করবে যে ওই কোম্পানিতে আগে কয়টা ভিসা দেওয়া হয়েছে এবং আগে কয়টা লোক আছে, ওই লোকগুলার কতগুলা ট্যাক্স মনে করেন যে গেছে। এই অনুপাতে এখন যদি বড় কোনো কোম্পানি না হয়, ভালো কোনো কোম্পানি না হয়, তাইলে আমি মনে করি যে এখন আপনার এটা একটা মানে লস প্রজেক্টের দিকে চলে যাচ্ছে। লস প্রজেক্ট হয় নাই, বাট লস প্রজেক্টের দিকে চলে যেতেছে। তো একটু চিন্তা ভাবনা করে আপনারা মনে করেন যে এখন আবার নতুন করে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। তো এখন আমি আমার কাছেও বলতে খুব খারাপ লাগতেছে, যদি ক্রোয়েশিয়াটা মানে পোল্যান্ডের মতো চলে যায় তাহলে আমাদের বাঙালিদের জন্য ইউরোপে ঢোকাটা সো একটা টাফ ব্যাপার হয়ে যাবে, কেননা একমাত্র ক্রোয়েশিয়া ছিল একটা লাস্ট ভরসা, মানে ইজি ভাবে আসার জন্য। তো আমি দোয়া করি যাতে দুই হাজার চব্বিশ সালে যেরকম ভাবে পারমিট দিছে, যেরকম ভাবে ভিসা দিছে, এবং দুই হাজার পঁচিশ সালে যাতে তার চেয়ে আর চেয়ে মানে তার চেয়ে আরো বেশি দেখ, ঠিক আছে। সবাই আমরা এই দোয়া করি, সবাই প্রত্যেকটা বাঙালি যাতে আল্লাহ মনের আশা পূরণ করে, আমার বাংলাদেশি মানুষ যারা আছি বেশি বেশি করে তারা ইউরোপে আসতে পারে, ঠিক আছে। কিন্তু যারা অলরেডি ভিসা পাইছেন বা ভিসা পাইবেন, আপনাদের কাছে সবার কাছে একটা অনুরোধ, এখানে থাকার চেষ্টা করেন, ক্রোয়েশিয়াতে থাকার চেষ্টা করেন, অন্তত ছয়টা মাস থাকার পরে তারপর অন্য এক জায়গায় মুভ হবেন, ঠিক আছে। তো এটাই আমার কথা রইলো। তো আমি যেটা বলতেছিলাম, আজে বাজে যে গুজব আছে এগুলোতে কান দেওয়ার কোনো দরকার নেই, এগুলো একটা গুজবের মতোই, ওরাও হয়তো বা কোনো ভালো মাধ্যমে শুনছে, কিন্তু আসলে অফিসিয়াল কোনো নিউজ না। অফিসিয়াল কোনো নিউজ না আসা পর্যন্ত আপনারা জাস্ট ওয়েট করেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে আবারও বললাম অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।